যখন বাহিরে আসছি তখন খুব গরম লাগছে, আর বাসা যখন থাকছে ফ্যান ছাড়ছে তখন একটু একটু ঠান্ডাও লাগছে। বুঝতে পারছি না ওয়েদারটা এমন চলছে নাকি আমিও একটু অসুস্থ ফিল করছি। তবে খুব সুন্দর একটা ফিল আসছে মনে, কারণ আমরা পাঁচ ভাই বোন মিলে একসাথে শপিংয়ে যাচ্ছি। আর আজকের শপিংয়ে আমার কিছু প্রিয় আপুদের প্রশ্নের উত্তর দিচ্ছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমি হোসনা নাসরিন নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো এই শপিং ব্লগটা আসলে আপনাদের কাছে শেয়ার করা হয়নি, কারণ এটা গোল্ডের, বিয়ের গোল্ডের একটা শপিং এর পার্ট ছিল। তো আসলে আমি চাইনি এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যখন এগুলো রিলস আকারে শেয়ার করছিলাম, আমার অনেক প্রিয় আপুরা জানতে চেয়েছিলেন বাংলাদেশে বর্তমান 22K gold price কত, তারপর আমি যে দুলগুলো নিয়েছি সেগুলো কত করে নিয়েছি, কোথা থেকে নিয়েছি। আমি চট্টগ্রামের 2 নং মিমি সুপার থেকে নিয়েছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো আমাদের একমাত্র ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে আমরা কিছু গিফট নিয়েছিলাম, আমরা চার বোনই আমাদের মতো করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর যেহেতু গোল্ডের দাম আকাশ ছোঁয়া, একদমই হাতে নাগালে নাই, তা আপনারা চাইলে কিন্তু তাও নিতে পারেন। আপনাদের ওল্ড মডেলের কিছু যদি থেকে থাকে সেটা আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারেন। আমিও নিয়েছি এরকম একটা দুল এক্সচেঞ্জ করে, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। সেটা ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে নেক্সট কোনো একটা রিলস বা ব্লগে শেয়ার করব। এই তো, আর পছন্দ মতো অনেক কিছুই নিয়েছি। আবার এখানে কনের জন্য নোজপিন নিয়েছি। আবার আমার আম্মুর পক্ষ থেকে যে গিফটটা দিয়েছে সেটাও আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। এই তো, অনেক কথা বলে ফেলেছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, গোল্ড প্রাইসটা মনে হয় বলা হয়নি। এখন বর্তমানে হচ্ছে 1 লাখ 38 থেকে একটু বেশি হবে কে। তো ওনাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, ওনারা বলেছে প্রতি ঘন্টায় ঘন্টায় নাকি গোল্ডের প্রাইস বাড়ছে। তো সব মিলিয়ে জানি না, তবে আমাদের কোনো টেনশন নেই। আমাদের কোনো টেনশন নেই এই কথাটা এই জন্য বলছি, আমাদের যেহেতু গোল্ড নেওয়ার কোনো বাজেটে নেই, তাই দাম বাড়লেও আমাদের কোনো মাথা ব্যথা নেই। যারা নিবে তাদের এই মাথা ব্যথা। তো সব মিলিয়ে অসাধারণ একটা দিন কাটিয়েছি। একটু খাওয়া দাওয়া করে নিলাম, তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সব ভাই বোন একসাথে বাইরে আসলে আসলে ভালো লাগে। এই দিনগুলো আসলে চিরস্মরণীয় হয়ে থাকবে। কবে কখন কে কোথায় থেকে আসে একসাথ হতে পারি না সব সময়, বিয়ে উপলক্ষে সবাই একসাথ হতে পেরেছে। আর এই ব্লগটা আরও আগে শেয়ার করার কথা ছিল, তো শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করে ফেললাম। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।